হয়ে গেল। এ বাবা, মা, ও মা, মা,
এই কি হয়েছে বল?
আমার কুরকুরেটা শেষ হয়ে গেছে, একটা কিনে দাও।
যে খেয়েছে তাকে কিনে দিতে বল।
হ্যাঁ।
হ্যাঁ।
ও মা, ও মা, আমি ললিপপ খাবো, সবাই খাচ্ছে, আমাকে দাও ললিপপ।
এই সাইনাজ, কি হয়েছে, কাঁদছিস কেন? কি সবাই ললিপপ খাচ্ছে, তুই ললিপপ খাবি? এই আমি এতবেলা ললিপপ কোথায় পাবো?
না, সবাই খাচ্ছে, আমিও খাবো।
সবাই খাচ্ছে, তোকেও খেতে হবে। ঠিক আছে, কান্না বন্ধ কর। কি করা যায় বন্ধুরা, চলো একটা আইডিয়া বের করেছি। এই দেখো বন্ধুরা, অরিও বিস্কুট আছে, এইটা দিয়ে আমি ললিপপ বানিয়ে দেই। চলো, এই দেখো তৈরি হয়ে গেছে, চলো দেয়া যাক। এই দেখো বন্ধুরা, এবার সাইনাজকে দিয়ে দে। এই নে সাইনাজ, তোর জন্য ললিপপ এনেছি।
Wow, lollipop. খাই খাই।
হ্যাঁ, খেয়ে নে। কিরে, কিরকম টেস্ট ললিপপটা?
Tasty.
দেখেছো বন্ধুরা আমার আইডিয়াটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বোকা বানিয়ে দিলাম। কে কে ডিয়ার মিল্ক চকলেট নিবি চলে আয়।
Wow, Dairy Milk chocolate. Super.
Wow, Dairy Milk chocolate super.
Wow, Dairy Milk chocolate.
এই দাঁড়া দাঁড়া, কান্না করিস না, তোর জন্য আছে।
Wow, আমার জন্য আছে।
হ্যাঁ, এই দেখ মাঞ্চ।
ওয়াও, ইয়ে মাঞ্চ, ইয়ে ইয়ে, সুপার।
এই সাইনাজ, তুই খাবি?
না না, আমার কাছে আছে, তুমি খাবে?
না, আমার কাছে তো আছে। নে একটু নে, খা না।
ঠিক আছে।
হ্যাঁ, তুই আমার খেয়ে নিলি।
তুমি তো বলছো খা না একটু, তাই জন্য আমি খেয়ে নিলাম।
হ্যাঁ, সাইনাজ আমার খেয়ে নিল সব। ললিপপটা খা।
ললিপপ।
अरे बाबा रे, क्या कर रही है तू? मैं मारूंगा तुमको। কে কে মাজা খাবি চলে আয়।
ওয়াও, মাজা, খাই খাই খাই। Very yummy, tasty.
Wow, মাজা খাই খাই খাই। Very yummy tasty.
মা মা, ভাবছিলাম দাদাকে একটা দেবো।
এই সাইনাজ, কি হয়েছে? দাদাকে একটা দিবি? ঠিক আছে, হাত পেতেছি, দে একটা।
না, আমি কোনোটাই দেবো না, আমি দুটাই নেবো।
কোনোটাই দিবে না?
হ্যাঁ।
তোকে কি দাদা বলেছিল যে আমাকে একটা দে?
না, আমি দেবই না দুটো, আমি যাচ্ছি।
তুই দিবি না?
না।
ও, তো দাদা মনে হয় বলেছিল আমাকে একটা দে বোন বোন, যা এখান থেকে যা, বাজে মেয়ে। ভাবছিলাম দাদাকে দেবো। সাইনাজ, তো দাদা কোথায়?
কি হয়েছে? দাদা তো এখানে খেলতে গেছে।
দাদা খেলতে গেছে?
হ্যাঁ।
এই তোর ফেভারিট জিনিস আর তোর দাদার ফেভারিট জিনিস চিপস এনেছি, তুই তোরটা নিয়ে নে, আর তোর দাদাকে আমি ব্লুটা দিয়ে দেবো খেলে এলে।
মা দাও না, আমি দিয়ে দেবো।
তুই তো দাদাকে দিয়ে দিবি?
হুম, দিয়ে
ঠিক আছে, দিয়ে দিবি।
আমি দাদাকে কাঁচকলা দেবো।
তুই দাদাকে কাঁচকলা দিবি? ওই দেখ খেলে চলে এসেছে।
ওরে বাবা রে, ফেলে দিয়ে পালাই পালাই।
সাইনাজকে বন্ধুরা কিরকম মজা দেখালাম দেখো। সাইনাজের দাদা কোথাও নেই, ওকেই ঠকিয়ে আমি নিয়ে নিলাম। ও সবসময় বলে দাদাকে কাঁচকলা দেবো, ওই দেখো ভয়ে পালিয়ে গেছে।